সকাল সকাল ঘরে আজকে রোববারের বাজার লুচি আর আলুর দম দিয়ে শুরু করেছিলাম। আলুর দমটা কাল রাতেই করেছিলাম, তারপর সকালবেলা লুচিগুলো ভেজে তাড়াতাড়ি করে দুজন মিলে ব্রেকফাস্ট সেরেই প্রথমে চলে যাব মিষ্টির দোকানে। কেন মিষ্টির দোকানে যাচ্ছি দাঁড়াও বলবো তো বটেই। আজকে ছিল ছোট ঠাকুমার গৃহপ্রবেশ। ঢোকার সাথে সাথেই দেখলাম এখানে সব রান্নার প্রিপারেশন নিচ্ছে। সোজা ঠাকুমার ঘরে ঢুকলাম। এদিকে সোমা পিসি কিছু কাজ করছিল, নিয়ম কাজ, আর পাশের ঘরেই হচ্ছিল গৃহপ্রবেশের পুজো। আর সকালবেলা এসেছি বলে একবার লুচি আর আলুর দম দিয়ে এসেছি বাড়ি থেকে। আর এখানেও এসে সবাই খুব সাদাসাদি করছিল, তাই একখানা লুচি নিয়েছি, তার সাথে একটুখানি আলুর তরকারি নিয়েছিলাম। মায়ের সাথে গল্প করতে করতে খেয়ে নিলাম। তারপর ওই ঘরে যজ্ঞ হচ্ছিল, সেখানে গিয়ে একটুখানি বসলাম। আর প্রচণ্ড ঘরটা গরম ছিল। পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দিচ্ছিল। এখানে বিউটি দিদা, আমার কাকিমা, তারপর সোমা পিসি সবাই ছিল। আর পিসও এসে সবাইকে প্রসাদগুলো দিয়ে আসছিলো হাতে হাতে করে। এখানে সম্ভবত আমি ছোটো দাদুকে খেতে বসতে বলছি। পরে এসেছিলাম, অনেকক্ষণ ছিলাম, খুব গরম লাগছিলো, তাই বাড়ি গিয়ে আবার চেঞ্জ করে এই কুর্তিটা পরে এলাম। আর দুপুরে খেতে বসে পড়েছি অলরেডি সবাই মিলে। আপাতত ভিডিওটা এটুকুই রইলো। ঠাকুমা খুব ভালো থাকুক, এই ঘরে অনেকদিন কষ্ট করেছিল, এইটুকুই কামনা করবো ঠাকুরের কাছে। আর আরও দেখা হচ্ছে নতুন কোনো মিনি ভ্লগ নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব। চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো নেক্সট মিনি ভ্লগ নিয়ে।